প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের তাজা খবর, মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালে কলকাতা সেন্ট মেরি চার্চের পক্ষ থেকে তাদের যুবগোষ্ঠী আজ প্রেমানন্দ হাসপাতালে রুগীদের মনোবল বাড়ানোর জন্য প্রভু যিশুর কাছে দয়া দয়া চেয়ে তারা সঙ্গীত পরিবেশন করেছেন এবং অনুষ্ঠান করেছেন। ফল বিস্কুট রুগীদের হাতে তুলে দিয়েছেন এবং প্রভুর কাছে দয়া ভিক্ষা করেছেন যাতে রুগীরা সুস্থ থাকে, ভালো থাকে। চলুন দেখে নেওয়া যাক কি বলছেন সেন্ট মেরি চার্চের যুবগোষ্ঠীর পক্ষ থেকে এবং কি বলছেন প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ম্যানেজার মিস্টার মার্ক মলয় আমরস মহাশয়। চলুন।
দুলে দুলে আলোর দেশে চলেছি, দোলায় দুলে দুলে আলোর দেশে চলেছি, খুশির জোয়ারে ভেসেছি, মোরা খুশির জোয়ারে ভেসেছি, মোরা আনন্দে গান গাই রে। সাগরের ঘাটে ঘাটে, সাগরের ঘাটে ঘাটে আনন্দ বিলাই রে, আনন্দ বিলাই, মোরা আনন্দে গান গাই রে। সাগরের ঘাটে ঘাটে, সাগরের ঘাটে ঘাটে আনন্দ বিলাই রে, আনন্দ বিলাই। ভাবনা দিনে আমরা নবীন অনবীন জীবন পেয়েছি, ভাবনা দিনে আমরা নবীন অনবীন জীবন পেয়েছি, খুশির জোয়ারে ওদের ভয় ভাবনা নাই রে। প্রভু যিশুর চরণ তলে, প্রভু যিশুর চরণ তলে পেয়েছি যে ঠাঁই রে, পেয়েছি যে ঠাঁই। এই জগতে দুঃখ ব্যথা ও ব্যথা সবই ভুলেছি।
শুনে ওনারা উপকৃত হয়েছিলেন এবং ওনারাও একটা ডিসাইড নিলেন, একটা ডিসিশন নিলেন কি ওনারাও আজকে যে কোনো একটা রবিবার এসে নিয়ে আমাদের হসপিটালে ভিজিট করবেন। অনেকজন এর আগেও এসছে এবং অনেকজন নূতন আছে, সো এসছেন, তাই ওনাদেরকেও আমরা ধন্যবাদ দিই। আপনারা কি বলছেন, কেমন লাগছে? আরও কি ওনারা আসবেন?
আশীর্বাদ যেন আমাদের ওপর চিরকাল থাকে।
না, আরো কি ওনারা আসবেন? আরেকবার বলবেন? ইয়েস।
যিশু প্রার্থনা শুনতে তো।
প্রার্থনা করি সেই সকল অসুস্থ ব্যক্তির জন্য, প্রার্থনা করি প্রতিটা কর্মীবৃন্দের জন্য, প্রার্থনা করি এখানকার সবার জন্য, সবার জন্য। হে ঈশ্বর, হে করুণা সিন্ধু, হে দয়াল যিশু, তুমি নিজের জীবন দিয়ে, নিজের কর্ম দিয়ে বারবার দেখিয়েছো যে তুমি অসুস্থ পীড়িত যারা, তাদেরকেও তুমি সুস্থ করেছো। কত মৃত ব্যক্তিকে তুমি জীবন্ত করেছো। ঈশ্বরের তোমার পরম পিতার আজ্ঞা অনুযায়ী তার আদেশ পালন করে তাকে তুমি মৃত্যু থেকে জাগরিত করেছো। হে প্রভু, তোমার সামনে আজ আমরা সবাই সেন্ট মেরিস চার্চ থেকে এসেছি, আমরা যুব সমাজ, তুমি দেখতে পাচ্ছ আমাদের মাধ্যমে, সবার মাধ্যমে তুমি প্রত্যক্ষ করছো এখানে কত অসুস্থ পীড়িত ব্যক্তি কত সমস্যায় জর্জরিত হয়ে তারা এখানে ভর্তি আছে, তাদের ট্রিটমেন্ট চলছে। হে প্রভু, তুমি তোমার জীবনে সারাটা জীবন ধরে অনেক অলৌকিক কাজ তুমি করেছো। তাই তোমার কাছে আমরা সবাই মিলে প্রার্থনা করি, হে ঈশ্বর, হে করুণা সিন্ধু, হে দীনদয়াল, তুমি এসো, দয়া করো এদের ওপর এবং এদের সকলকে তোমার অলৌকিক ক্রিয়া দ্বারা, তোমার পরম পিতার ইচ্ছা দ্বারা এদের সকল রোগ হতে তুমি নিরাময় করো প্রভু। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমরা এই প্রার্থনা রাখি, আমেন।
তোমার করে, তোমার করে, তোমার আলোয় দাও জীবন ভরে, জীবন ভরে। এই জীবন আজ দিলাম তোমার হাতে তুলে, তোমার মতো সাজাও আমায় নূতন জীবন দিয়ে। পাপের বোঝা সহিতে পারি না, প্রভু তুমি দাও তোমার করুণা। পাপের বোঝা সহিতে পারি না, প্রভু তুমি দাও তোমার করুণা। এই জীবন আজ দিলাম তোমার হাতে তুলে, তোমার মতো সাজাও আমায় নূতন জীবন দিয়ে।
এই চোখে তোমার দৃষ্টি দাও প্রভু, তুমি মোরে তোমার পরিণাম। অন্ধ এই চোখে তোমার দৃষ্টি দাও প্রভু, তুমি মোরে তোমার পরিণাম।
प्रेम तेरे की मन में भर दे अपनी प्रेम तेरे की मन में भर दे अपनी तेरे प्रेम की गाएंगे, तेरे प्रेम की गाएंगे।
हालेलुया।
बोलो जय मिलकर जय, बोलो जय यीशु की जय, बोलो जय मिलकर जय, बोलो जय यीशु की जय, बोलो जय जय जय। क्रूस पर अपना खून बहाया पापी को देश का, क्रूस पर अपना खून बहाया मुझ पापी को देश का। मन मेरे मोरा সকলে
লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।
যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, গান করে
লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।
পাপী মোরে প্রভু যিশু ক্রুশে দিয়ে যায়, বিশ্বাসেতে গ্রহণ করে পায় সে পরিত্রাণ।
আমার নাম হচ্ছে অভিলাষা রাহা।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সবাই এসেছি সেন্ট মেরিজ চার্চ থেকে।
Saint Mary Church, Saint Mary Church youth group, তাই তো?
আমরা সেন্ট মেরিজ চার্চের সব ইউথরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
তো আজকে যে প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটাল মানিকতলা লেপ্রোসি পেশেন্টদের দেখার জন্য এসছেন বা ওয়ার্ডগুলো ভিজিট করলেন, তার মূল উদ্দেশ্য কী ছিল?
মূল উদ্দেশ্য একটাই ছিল যে তাদের সাথে একটু সময় কাটানো, আর তাদের সাথে সময় কাটিয়ে আমি আমরা মানে আমি শুধু নিজের কথা বলবো না, সকলেরই মনের মধ্যে একটা অন্যরকম একটা অনুভূতি প্রকাশ হয়েছে। কারণ আমরা বিভিন্নজন বিভিন্ন প্রবলেমসে থাকি, because আমরা ইউথ, ইউথদের আজকাল প্রচুর প্রবলেম, বিশেষ করে মেন্টাল হেলথ প্রবলেম। কিন্তু এখানে আসার পর বুঝতে পারলাম যে কতটা আরও প্রবলেমস লাইফে হতে পারে, আর আমাদের প্রবলেম সেই প্রবলেমসের কাছে কতটাই ছোট। তো এই একটা ডিফারেন্ট ফিলিং, একটা অন্যরকম অনুভূতি, আর না এলে হয়তো আমি এখানে বুঝতে পারতাম না।
এই যে লেপ্রোসি মিশনের সম্বন্ধে আপনারা শুনেছেন, এর আগেও কি আপনি লেপ্রোসি মিশনের কোনো কাজের সাথে যুক্ত ছিলেন বা গিয়েছিলেন কোথাও?
আমি আমার এক ফ্রেন্ড এখানে কাজ করতো, আর তার সূত্রেই আমি তখন আপনাদের যে সুপারিনটেন্ডেন্ট ছিলেন আর কি, মিস্টার বিজয়, হ্যাঁ, তো উনি যখন ছিলেন তো আমি ভলেন্টিয়ার একটা ওয়ার্ক করেছিলাম।
বিজয় প্রতাপ
আমি এখান থেকে আপনাদের সাথে গেছিলাম সুন্দরবন, আপনিও ছিলেন সেখানে। আর একটা ওটাও একটা অদ্ভুত একটা অন্যরকম যে মানুষের প্রতি সেবা করা, আর সেটার পিছনে কোনো স্বার্থ নিঃস্বার্থভাবে ওখানে ডক্টর তার ফ্রিতে মেডিসিন দেওয়া, শুধু ডক্টর দেখানো না, অনেকেই ডক্টর দেখানো, ফ্রিতে মেডিকেল ক্যাম্পস আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, কিন্তু তার সাথে পুরো ফ্রি মেডিকেল সাপোর্ট দেওয়া, মানে মেডিসিন, অয়েন্টমেন্টস, বিশেষ করে ওখানে স্কিনের ডক্টরও ছিলেন, ওখানে গাইনিও ছিলেন, আর আমি মেডিসিন ডিপার্টমেন্টে কিছু নার্সের সাথে আমি যুক্ত ছিলাম ফার্মাসিতে।
অ্যাজ এ ফার্মাসিস্ট হিসাবে।
আমার কাছে কোনো সেরকম অভিজ্ঞতা নেই, কিন্তু আমাকে যে যে মেডিসিনগুলো প্রেসক্রিপশনে আসছিল আমি ওগুলো খুঁজে বার করে দিচ্ছিলাম। আর তারা যে একটা, তাদের মুখে যে হাসিটা, তারা যে এতটা খুশি হয়েছিল, আর they were so happy, ওরা মেডিসিন পেয়ে তাদের ডক্টর দেখিয়ে, আর ওখানে অত দূরে অত ইন্টেরিয়রে কোনো রকম সেবা নেই, ওখানে কোনো রকম কোনো হেল্প পাওয়া যায় না, কারণ তারা অপেক্ষা করে থাকে এসব ক্যাম্পের জন্য। যে আপনারা যে এই ভালো কাজটা করছেন সেটার জন্য আমি আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন দেব, আর এরকমই কাজ আপনারা চালিয়ে যান।
আজকে আপনারা কতজন ইউথরা এসছেন আপনাদের সেন্ট মেরি চার্চ থেকে?
আমরা অ্যাপ্রক্স টেন।
দশজন এসছেন।
হুম
তো আপনারা সেন্ট মেরি চার্চের যে ইউথরা আছেন, অন্যান্য ইউথদেরকে কি বলতে চান?
আমরা এটাই বলতে চাই যে এই যে একটা ইনিশিয়েটিভ, এটা পুরোপুরি আমাদের যিনি পাদ্রীবাবু রেভারেন্ড বিশ্বাস, উনি আমাদেরকে অ্যাকচুয়ালি এটা অনেকদিন ধরে কিন্তু বলছেন, কোনোভাবেই আমাদের সানডে করে বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে, আমরা আসতে পারি না, কিন্তু এটা আমাদের সর্বপ্রথম করা উচিত ছিল। এখন আমাদের মনে হয় যে এখানে বাকি ইউথ চার্চের ইউথরাও কিন্তু এই অনুভূতিটা এখনও ওরা প্রকাশ, মানে ওরা নিজেদের মধ্যে সেটাকে ফিল করতে পারেনি, কারণ তারা আসেনি। কিন্তু আমরা এসে এইটুকু আমাদের যারা ফেলো ফ্রেন্ডস, আমরা বিভিন্ন চার্চের ইউথদেরকে চিনি আর তাদের সাথে আমরা বিভিন্ন মানে আমাদের কোনো রকম ইউথ প্রোগ্রামসে আমরা একত্রিত হই, তাদেরকে আমি এটাই বলতে চাইবো যে তারাও যেন এগিয়ে আসে। আর যেটা আপনি প্রথমেই বললেন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি একটা দিনও তারা যদি আমাদের সাথে এখানে মানে এখানে লেপ্রোসি মিশনে এসে যোগদান করতে পারে কিংবা অন্য জায়গায়ও তারা যোগদান করতে পারে, তাদের একটু সময়, সেই সময় তো আমরা বিভিন্ন জায়গায় ইউজ করি।
ইয়েস
As being youths we have friends, আমরা ফ্যামিলির সাথে বেরোই আর বিভিন্নভাবে আমরা এনজয় করি, কিন্তু এই যে এখানে এসে তাদের সাথে সময় কাটানো, এটা একটা ডিফারেন্ট ফিলিং, তাদের মুখে একটা হাসি ফোটানো। আর আরেকটা কথা বলতে চাই ছোটো, ইয়েস্টারডে ওয়াজ my birthday, গতকাল আমার জন্মদিন ছিল, আজকে যেন এটা আমার মনে হচ্ছে একটা বার্থডে গিফট আমি পেলাম। আর সেই ফিলিংটা কিন্তু একটা অন্যরকম ফিলিং, গিফট মেটেরিয়াল গিফটের থেকে অনেক বড়।
ইয়েস
তো সেটার জন্য আপনি আপনাদেরকে ধন্যবাদ দেবো যে আমাদের ইউথদেরকে আপনি সুযোগ করে দিয়েছেন। শুধু আসবো বললেই তো হয় না, আপনারাও আমাদেরকে সেই উৎসাহটা জাগান বলেই আমরা এখানে পৌঁছাতে পেরেছি।
ধন্যবাদ সানমেরী চার্চের ইউথ ভাই বোনদেরকে কি ওনারা আমাদের প্রেমানন্দ লেপ্রোসি হসপিটালে এসে আমাদের ওয়ার্ডের যে রুগীরা আছে তাদের সঙ্গে কিছু সময় ব্যতীত করলেন, ওনাদের জন্য গান করলেন, প্রার্থনা করলেন এবং তাদেরকে প্রেরণা দিলেন, আজ তাদেরকে একটা এনার্জি দিলেন কি আপনারা অসুস্থ আছেন কিন্তু এক না একদিন সুস্থ হবেন, ঈশ্বর আপনাদেরকে সাহায্য করবে আর আপনারা সুস্থ হয়ে আপনাদের বাড়িতে যাবেন। তাই আমি প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা স্টাফ, প্রত্যেকটা পেশেন্ট দের তরফ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ কি আপনারা এসছেন আর আমাদের পেশেন্টদের সাথে, আমাদের স্টাফদের সাথে কিছু সময় একটা ব্যতীত করলেন। তাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে এই ইউথ গ্রুপ আরও এগিয়ে যাক এবং এই ইউথ গ্রুপের দ্বারা আরও অন্যান্য যারা ইউথরা আজকের এই যে চ্যানেলটা দেখছেন বা এই নিউজটা দেখবেন, তারাও যেন একটা প্রেরণা পায়। আমি ম্যাডামকে বলছিলাম, পাস্টারকে বলছিলাম কি প্রত্যেকটা ইউথ তিনশো পঁয়ষট্টি দিন বছরে হয়, যদি একদিন প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালে এসে আমাদের কুষ্ঠরোগী ভাই বোনদের জন্য প্রার্থনা, গান এবং তাদেরকে প্রেরণা, তাদেরকে একটা উৎসাহিত করা, তাদেরকে একটা এনার্জি যদি আপনারা দিয়ে যান, তাহলে এর থেকে আর বড় কাজ হয় না। তাই ফের থেকে আরেকটি বার সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম মার্ক মলয় আমরোস আর আমার mobile number nine seven three four seven six three six one two. Premananda Memorial Leprosy Hospital, এই হসপিটালটা হচ্ছে two fifty nine A A P C road, Maniktala, Kolkata. ধন্যবাদ। Thank you.
प्रेम तेरे की ये रीत, मन में भर दे अपनी प्रीत। प्रेम तेरे की ये रीत, मन में भर दे अपनी प्रीत। तेरे प्रेम की गाएंगे, हालेलुया, तेरे प्रेम की गाएंगे। बोलो जय मिलकर जय, बोलो जय यीशु की जय, बोलो जय मिलकर जय, बोलो जय यीशु की जय।
নমস্কার, আমার নাম মার্ক মুলাই আমরোস, আর আমি প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালে ফান্ডরাইজার হিসাবে আমি কাজ করছি the leprosy mission trust India. বিগত তিরিশ বছর ধরে ভারতের বিভিন্ন প্রান্তে আমি লেপ্রোসি মিশন ট্রাস্টের as a representative, as a workers বলে আমি কাজ করছি। এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল এটা two fifty nine A A P C road, Maniktala, কলকাতাতে আছে। আজকের যে প্রোগ্রামস হলো, সেই প্রোগ্রামসটা মূলত সেন্ট মেরি চার্চের ইউথ যারা আছে, যুবকরা আছে, তারা তাদের চার্চের পক্ষ থেকে এবং ওইখানে যিনি পাস্টার, ওইখানে যিনি পুরোহিত রেভারেন্ড বিশ্বজিৎ বিশ্বাস, উনি আমাদের প্রেমানন্দ হসপিটালের সাথে অনেক দিন থেকে যুক্ত আছেন এবং উনি প্রায়ই এই প্রেমানন্দ হসপিটালে আসেন এবং আমাদের রুগীদের জন্য এবং স্টাফদের জন্য উনি প্রেয়ার করে যান। আমি যখন ওনাদের ওখানে যাই, ওই চার্চে আমি লেপ্রোসি সানডে সার্ভিস নিয়েছিলাম এবং আমি সেখানে গান বাজনার মাধ্যমে এবং আমার টেস্টিমনি আমি দিয়েছিলাম। সেখানে থেকেই সেই পাস্টার্স এবং পাস্টারেট কমিটি এবং ওইখানে ইউথ বৃন্দরা ইন্সপায়ার হয়েছিলেন এবং তারা বলেছিলেন কি আমরাও একদিন প্রেমানন্দ লেপ্রোসি হসপিটালে যাব এবং রুগীদের সঙ্গে কিছুটা সময় ব্যতীত করব। তাই আজকে ওনারা এসছিলেন আর আমাদের রুগীদের সাথে প্রায় দেড় থেকে দু ঘন্টা অবধি তারা সময় ব্যতীত করেছিলেন। সবার সঙ্গেই তারা কথাবার্তা বললেন এবং খুবই উপকৃত হয়েছিলেন। এবং কি কিছু কিছু রুগীদের কাছে গিয়ে তারা প্রার্থনা গানের মাধ্যমে এবং স্বাক্ষর মাধ্যমে তাদের সাথে আলোচনা করে এবং তাদেরকে সাহায্য করার জন্য প্রতিশ্রুতি দেয়। এবং আজকের যে পুরোহিত মহাশয় রেভারেন্ড বিশ্বজিৎ মণ্ডল এবং তার সেন্ট মেরিজ চার্চের যুবকবৃন্দরা এসেছিল, তারা কিন্তু আজকে কুষ্ঠরোগী ভাই বোনদেরকে ফুল, ফ্রুটস অ্যান্ড কিছু কেক বিস্কুটস তারা তাদেরকে প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে গিয়ে এক একজন রুগী ভাই বোনদেরকে তারা সাহায্য করেছেন। এবং আমি এটাই বলতে চাই কি এরকম যারা যতগুলো সিএনআই এর মধ্যে বা অন্যান্য চার্চের মধ্যে ইউথরা আছে, যুবক ভাই বোনেরা আছে, বন্ধুরা আছে, তাদের কাছে একটাই বার্তা কি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দিয়ে একদিন প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালে এসে নিয়ে দেখুন কি এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল মানুষের কি ধরনের সেবা করে যাচ্ছে। তাই আমি চাইবো কি প্রত্যেকটা পাস্টরেট কমিটি, প্রত্যেকটা যুববৃন্দদের কাছ থেকে, বিশেষ করে আমি ধন্যবাদ দেব আমাদের বিশপ সাহেবকে, ওনার প্রেরণায় এবং ওনার যে সহযোগিতায় বিভিন্ন জায়গা থেকে আমরা স্কুল কলেজ চার্চেসের মাধ্যমে আমরা সাহায্য পাচ্ছি এবং তারা সহযোগিতা করছেন আমাদের সঙ্গে। তাই আমি আরেকটি বার আমাদের বিশপ মহাশয় ডাক্তার রাইট রেভারেন্ড পরিতোষ ক্যানিং স্যারকে আমরা ধন্যবাদ দেব এই কাজের জন্য কি উনি আরেকটা বার আমাদেরকে এই যোগান করে দিয়েছেন। এই প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের সঙ্গে আরেকটি বার সহযোগিতা করে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য একটা সুযোগ করে দিয়েছেন, তাই স্যারকেও আমি ধন্যবাদ দিই। এবং এই চ্যানেলটা যারা দেখছে প্রত্যেকটা ভাই বোনদেরকে, প্রত্যেকটা বন্ধুদেরকে, মাতা পিতা এবং আরও যে কাকা যারা দেখছেন, প্রত্যেকজনকে আমি একটাই জিনিস বলবো, একবার প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালে এসে ভিজিট করে যান। এই মহৎ কাজে বহু জন, বহু কর্পোরেশন, বহুত কর্পোরেট সেক্টরস, বহুত পলিটিক্যাল লিডার্স, বহুত এনজিওস, বহুত রোটারি ক্লাব, বহুত লায়ন্স ক্লাব অনেক আমাদের সঙ্গে আছে এবং প্রেরণা গ্রুপ আছে আমাদের সঙ্গে, কলকাতা মহানগর আমাদের সঙ্গে আছে, মারোয়ারি মহিলা সমিতি, জৈন মহিলা সমিতি, আমাদের যতগুলো চার্চ আছে সিএনআইয়ের প্রত্যেকটা চার্চ আমাদের সাথে যুক্ত আছে এবং অনেকগুলো রোমান ক্যাথলিক মিশনস, অনেকগুলো স্কুল কলেজেস, সুন্দরবনের মধ্যে প্রায় আটখানা ব্লকের মধ্যে পাঁচশো চল্লিশটা গ্রাম আমাদের সাথে যুক্ত আছেন এবং আমরা এই ধরনের সেবা করে যাচ্ছি। কলকাতার মধ্যে one hundred ninety eight slum এরিয়ার মধ্যে আমরা কাজ করছি এবং তারা আমাদের সাথে যুক্ত আছেন। তাই আমি এটাই বলবো কি আপনারা আসুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, যেন আমরা আরও বেশি আমরা কাজ করতে পারি। আমি সকলকে এটাই বলতে চাই কি আমার কাছে ট্যালেন্ট আছে, বাট আমার কাছে ফান্ড নেই, এবং ফান্ড নেই বলেই আমি আমার ট্যালেন্টটাকে ইউজ করি, আর এই ট্যালেন্টটাকে ইউজ করে মানুষ আমার ট্যালেন্টটাকে দেখছে, আর আমার কাজের মাধ্যমে, আমার কাজ দেখে মানুষ এগিয়ে আসছে, আমাদেরকে সাহায্য করছেন। তাই সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নাম মার্ক মলয় আমরোস। আমার mobile number nine seven three four seven six three six. এই চ্যানেলটা যারা দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলটা দেখার পরে লাইক করুন এবং বেল বাটনটাকে ক্লিক করুন, তাতে যেন বেশি থেকে বেশি মানুষের কাছে এই নিউজটা পৌঁছাতে পারে এবং সবাই আমরা একসাথে যৌথভাবে সমাজের জন্য কাজ করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ।